দুর্গাপুরে চিকিৎসক গণধর্ষণের প্রতিবাদে ঘোকসাডাঙ্গায় মিছিল করে থানার সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করল বিজেপি। মাথাভাঙার বিধায়ক তথা বিজেপি নেতা সুশীল বর্মন থানার সামনে অবস্থান বিক্ষোভ থেকে মাইক যোগে থানার ওসি কাজল দাসকে নাম করে আক্রমণ করেন। ওসি চেয়ারে বসে তৃণমূলের দালালি করছেন বলেও অভিযোগ তার। বিজেপির পক্ষ থেকে গণধর্ষণে দোষীদের শাস্তির দাবি জানানোর পাশাপাশি রাজ্যে মহিলাদের নিরাপত্তাহীনতা নিয়েও প্রশ্ন তোলা হয়। এদিকে ঘোকসাডাঙ্গায় বিজেপির কর্মসূচির পাল্টা মিছিল বের করেছে তৃণমূলও।
আইনটাকে প্রত্যেকটা ক্ষেত্রেই এই ওসি সাহেব ভায়োলেট করে গেছেন। উনি নিজের আইনের রক্ষক হয়ে নিজে আইনকে ব্যবহার করেছেন নিজের হাতে। কংগ্রেসের অঙ্গ অঙ্গলি হেলনে সাবলু দাদা ফোন করলে ব্যস্ত হয়ে যান সাবলু দাদা। তাহলে কাজল বাবু ওসির চেয়ারে বসে সাবলু দাদার জন্য ব্যস্ত হয়ে যান ফোন করলে।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
উনি আইনের রক্ষক নন, উনি সাবলু সাবলু দাদার রক্ষক। এই জন্যই বললাম যে কাজল বাবু আমার ফোন কোনোদিন উনি রিসিভ করেন না। আমি একটা এমএলএ নাকি উনি কোনোদিন আমার ফোন রিসিভ করেন নাই। আমি আসলে পরে আমি আসলে ওনার চেম্বারে ঢুকান না, সাথে সাথে যদি তৃণমূলের নেতা আসে ওনার চেম্বারে ঢুকিয়ে নিয়ে আমাকে অন্যখানে বসিয়ে রেখে গল্প করেন, তারপরে ছাড়েন, তারপরে আমার সঙ্গে কথা বলেন, বাইরেই কথা বলেন, আমি ওনার চেম্বারে ঢুকি না। তাই এটা কি বলবো, এত চটি চাটতে পারে তৃণমূল কংগ্রেসের একটা ও মানে একটা ওসি হয়ে এত চটি চাটতে পারে?
ঘোকসাডাঙ্গা থেকে রাকেশ শাহর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।